করবো? না না। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই কাজিরহাট পান কেন্দ্র অল্প টাইমে তারা এখান থেকে সকালে রওনা দিয়ে অফিস করে ঢাকাতে, আবার অনেকদিন পর আমাদের অফিসার এখানে আইসে আমরা কাজিরহাটের উত্তরবঙ্গের লোকজন যাতে অল্প টাইমে ঢাকাতে জাতীয়তাবাদী দল সুন্দর সুশৃঙ্খল দল আশা করি সামনে সাধারণ মানুষ বা হয়রানি সার্বিক সহায়তা করবে।
আপনারা জানেন যে জুলাই আগস্ট যে আপনার ছাত্র জনতার যে বিপ্লব সংগঠিত হয়েছে, সেই বিপ্লব পরবর্তীতে যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট একটু বর্ণনা করতে গেলে এখানে দেখা যাচ্ছে যে উভয় প্রান্তের যারা পূর্বে যারা বোট মালিক, স্পিড বোট মালিকরা ছিলেন, তারা অধিকাংশই আত্মগোপনে আছেন বা পলাতক আছেন। যে কারণে এখানে এই দীর্ঘদিন আপনার এই স্পিডবোট সার্ভিসটি বন্ধ ছিল। বাট এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সার্ভিস। বিশেষ করে আপনারা জানেন যে এই পাবনা, তারপরে এই বৃহত্তর পাবনা অঞ্চলের পাবনা, রাজশাহী, নাটোর এই অঞ্চলের যে সমস্ত জনসাধারণ আপনার খুব সীমিত সময়ের মধ্যে যমুনা ব্রিজ অ্যাভয়েড করে তারা যাতে যানজটমুক্তভাবে এই রুটটা দিয়ে পার হয়ে দ্রুততম সময়ের মধ্যে রাজধানী ঢাকার সাথে যোগাযোগ করতো, যাতায়াত করতেন। তো এই সুবিধাটা আপনার এই ৪ মাস বন্ধ আছে। কারণ এই ৪ মাসে আমরা চেষ্টা করেছি আবার নতুন করে যারা আবেদন করেছেন তাদের এই সমস্ত বোটের ফিটনেস সার্টিফিকেট, সার্ভে সনদপত্র, তাদের চালকদের দক্ষতা, এই সকল বিবেচনা করে স্থানীয় বন্দর কর্মকর্তাগণ, যে এই উভয় পাড়ের বন্দর কর্মকর্তা মানে নগরবাড়ি বন্দরের অধীনে কাজিরহাট নগরবাড়ির বন্দর কর্মকর্তা এবং আরিচার বন্দর কর্মকর্তা আমাদের একটি সুপারিশ পাঠিয়েছিলেন। সেই সুপারিশের ভিত্তিতেই আমরা এই কাজিরহাট থেকে ৪৩টা এ পর্যন্ত আমরা রুট পারমিট দিয়েছি। আবার ওই পারে আপনার এ পর্যন্ত ১২ জনকে রুট পারমিট দেওয়া হয়েছে। তো প্রকৃতপক্ষে এখানে কিছু জটিলতা আছে। একটি সুশাসন প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করছি যাতে আপনার যাত্রী হয়রানিভাবে মুক্তভাবে আপনার যাত্রীরা যাতে মানে সরকার নির্ধারিত ভাড়ায় যাতায়াত করতে পারে, আমরা চেষ্টা করছি সেই ভাড়াটা নির্ধারণ করে দিতে। সে সংক্রান্ত একটি কমিটি হয়েছে, ইতিমধ্যেই কমিটি সুপারিশ প্রণয়ন করেছেন। আমাদের এই কাজিরহাট থেকে আরিচার যে নৌপথের দূরত্ব সেটা ১৪ কিলোমিটার। সেই ১৪ কিলোমিটারের ভিত্তিতে আপনার স্পিডবোটের ভাড়া নির্ধারণ করার একটা সুপারিশ করেছে কমিটি।